আপনি কি এমন এক হেডফোন খুঁজছেন যা দামে হবে আপনার বাজেটের মধ্যে, কিন্তু ফিচারে প্রিমিয়াম? তাহলে আপনার জন্য নিয়ে এসেছি Hoco W thirty five Max. আজকের ভিডিওতে জানাবো এই হেডফোনের সব ফিচার, সাউন্ড পারফরম্যান্স আর কেন এটা দু হাজার পঁচিশ সালের বেস্ট বাজেট হেডফোন হতে পারে। Hoco W thirty five ম্যাক্সের ডিজাইন একদম স্টাইলিশ ও মডার্ন। সফট মেমোরি ফোম কানপ্যাড এবং অ্যাডজাস্টেবল হেডব্যান্ড। ফোল্ডেবল ডিজাইন, সহজে ব্যাগে বহনযোগ্য। খুবই হালকা ও কমফোর্টেবল, দীর্ঘ সময় ব্যবহারেও কানে চাপ পড়ে না। Forty millimeter large dynamic driver, deep bass, clear vocals আর ব্যালেন্সড ট্রেবল। মুভিজ, গেমস আর মিউজিক সব ক্ষেত্রেই impressive performance. Passive noise isolation বাইরের আওয়াজ অনেকটাই কমিয়ে দেয়। Bluetooth five point three, faster, more stable connection. A U X support, charge না থাকলেও মিউজিক চলবে। Battery backup up to sixty hours playback. Type C fast charging, মাত্র দশ মিনিট চার্জে ঘন্টার পর ঘন্টা music. Built in high sensitive mic, crystal clear voice calls, office ও অনলাইন মিটিংয়ের জন্য উপযোগী। এই দামে এত ফিচার আর এই quality, honestly, Hoco W thirty five Max is a no brainer. আপনি যদি বাজেটের মধ্যে প্রিমিয়াম ফিল পেতে চান, তাহলে এটা আপনার লিস্টে থাকা উচিত। Hoco W thirty five ম্যাক্সের দামের তুলনায় ফিচারগুলো সত্যিই ইমপ্রেসিভ। আপনি যদি অনলাইন ক্লাস, গেমিং বা মিউজিকের জন্য একটা বাজেট ফ্রেন্ডলি হেডফোন খুঁজেন, তাহলে এটা আপনার জন্য পারফেক্ট। এটা নয়েজ ক্যান্সেলিং ফিচার অনলাইন পরীক্ষা বা কলের জন্য দারুণ কাজ করে। এই অসাধারণ হেডফোনটি কিনতে যোগাযোগ করুন zero one three one seven four nine two zero one nine অথবা ভিজিট করুন W W W dot shift tech B D dot com.
এক নজরে দেখে নিন শিফটেক বিডির প্রোডাক্ট এবং সার্ভিসসমূহ: সিসিটিভি ক্যামেরা, আইপি ফোন এবং P B X intercom installation service, access control এবং time attendance installation service, P A এবং conference system installation, fire detection এবং alarm system installation, computer sales এবং expert repair service, networking system installation, G P S tracker installation, R O water purifier installation.